News 18 বাংলার খবরের জের, পুরুলিয়ার বেলডিতে দখলমুক্ত সরকারি লাইব্রেরি। 6 ফেব্রুয়ারি দখলদারির খবর দেখায় News 18 Bangla, তারপরেই তৎপর হয় প্রশাসন।
News 18 বাংলার খবরের জের পুরুলিয়ায় দখলমুক্ত লাইব্রেরি। খবরের জেরে একই গ্রাম পঞ্চায়েত এলাকায় অঙ্গনওয়াড়ির পর দখলমুক্ত সরকারি লাইব্রেরি।
News 18 বাংলাকে অনেক অনেক ধন্যবাদ যে এটা দখলমুক্ত করার জন্য।
কি চাইছেন আপনারা এখন?
আর চাইছি যেমন পুনরায় শুরু হয় লাইব্রেরিটা।
পুরুলিয়ার আরশা ব্লকের বেলডি গ্রাম পঞ্চায়েত। একসময় এখানে সরকারি লাইব্রেরি তৈরি হওয়ার কথা ছিল। সেই মতো 2001 সালে বেলডি গ্রামীণ পাঠাগারের জন্য তৈরি হয় ঘর। অভিযোগ, সরকারি এই লাইব্রেরি চালু হওয়ার আগেই ঘরটি দখল হয়ে যায়। স্থানীয় বিজেপি কর্মী কৃষ্ণচন্দ্র সহিস ঘরটি দখল করে রাখেন বলে অভিযোগ। অভিযোগ এ নিয়ে অনেকবার প্রশাসনের কাছে নালিশ জানিয়েছেন স্থানীয়রা, কিন্তু লাভ হয়নি। লাইব্রেরিও আর চালু হয়নি গ্রামে।
ছৌ নাচের পোশাকগুলা থাকে এখানে, লাইব্রেরি চলে নাই।
দখল বলতে এই ছৌ নাচ দলটা কে চালায়, কি নাম?
কিষণ সহিস।
গত 6 ফেব্রুয়ারি এ খবর দেখানো হয় News 18 বাংলায়। তারপরেই তৎপর হয় প্রশাসন। অবশেষে দখলমুক্ত বেলডির এই সরকারি লাইব্রেরি।
বিডিওকে আমাকে বিডিও বললো যে আপনি খালি করে দেন ঘরটা, আমি খালি করে দিয়ে সরস্বতী পূজার পরের দিন আমি সব কিছু চাবি চাবি সব দিয়ে দিয়েছি।
এখন লাইব্রেরিটা বিডিওর দখলে।
বিডিও চাবি দিয়ে গেছে।
হ্যাঁ, বিডিও চাবি দিয়ে চলে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওখানে নতুন লাইব্রেরি হোক।
সম্প্রতি News 18 বাংলার খবরের জেরে এই বেলডি গ্রাম পঞ্চায়েত এলাকাতেই দখলমুক্ত হয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এবার দখলমুক্ত সরকারি লাইব্রেরি। Purulia থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.